সিল মারা ছাড়াও কিন্তু অনেক ব্যালট পেপার এখানে রয়েছে, সিল মারা সহ সিল মারা। সাইডে চলে আসুন। হ্যাঁ, দুঃখিত।
এই আইনে পুরা
জেলা প্রশাসক মহোদয়ের যে পুরনো বাংলো, সেই বাংলো সিল মারা, এগুলো সব সিল মারা।
এগুলো এগুলো
এই সাইডে একটা সিল মারা, এই সাইডে হলো সিল, সাইডে চলে আসুন। হ্যাঁ, দুঃখিত।
তুমি ওইটা রাখো না, ওইটা রাখো।
এই রোকন রোকন রোকন।
আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন যে এখানে কিছু ব্যালট পেপার পাওয়া গিয়েছে। এই ব্যালট পেপারগুলো সব দ্বাদশ জাতীয় নির্বাচনের ব্যালট, যেটা হচ্ছে গিয়ে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি অনুষ্ঠিত হয় এবং সেটার অলরেডি সময়কাল, মানে ব্যালট পেপারের যে স্থায়িত্ব যে ছয় মাস রাখতে হয় সেটা শেষ হয়ে গেছে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে এইগুলার ব্যালটগুলোর টেন্ডারও হয়ে গেছে এবং সেই বাকি ব্যালটগুলো নিয়েও গেছে। ব্যালটগুলো প্রথমে আমাদের ট্রেজারিতে রাখা ছিল, পরবর্তীতে যখন হচ্ছে গিয়ে উপজেলা পরিষদের নির্বাচন হয়, সরি সংসদের পরে কি নির্বাচন হলো, হ্যাঁ, তো উপজেলা পরিষদ যখন নির্বাচন হয় তখন হচ্ছে গিয়ে স্থান সংকুলন না হয় ব্যালটগুলো আমাদের এই পুরাতন বাংলোতে এনে রাখা হয়। সেখান থেকে কে বা কারা এই ব্যালটগুলো নষ্ট করেছে সেটা আমার জ্ঞাত না। বাকি যে ব্যালটগুলো ছিল সেগুলো সবগুলো আমরা আমাদের নির্বাচন কমিশনের যে টেন্ডার হয়েছে তাদের টেন্ডারকে আমরা ফেরত দিয়ে দিয়েছি এবং তারা সেটা অলরেডি মিটমাট হয়ে গেছে। ধন্যবাদ। আমরা এইটুকু আমি জানি যে আমার এখানে এই বাংলোটা আপনারা সবাই জানেন যে দেয়াল দিয়ে ঘেরা থাকলেও এদিকে চতুর্দিক দিয়ে ঢুকে পড়া যায়, যে দেয়াল আছে তাতেও চারপাশ দিয়ে ঢুকে পড়া যায়। ব্যালটগুলো এনে আমার এখানে রাখা ছিল, সেটা সেটা আমি জানি যে আমার এখানে এনে রাখা ছিল, কিন্তু পরবর্তীতে সেখান থেকে কিছু ব্যালট নষ্ট করা হয়েছে, এটা কে করেছে আমার ঠিক জানা নেই। জি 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 যেটা এই কম এটার যেটা হচ্ছে গিয়ে এই বছর যেভাবে হচ্ছে গিয়ে ডিসপোজ করা হয়েছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে একবারে কেন্দ্রীয়ভাবে সব হচ্ছে ডিসপোজ করে দেওয়া হয়েছে। টেন্ডারকে অলরেডি টেন্ডার দিয়ে দেওয়া হয়েছে, টেন্ডাররা নিয়ে গেছে।
আপনি কে ভাই?
টেন্ডার লাগলে ভাই
আপনি কে? এমনি কি
দেখা যাচ্ছে।
আমাদের এখানের যে রুমগুলা অনেকগুলাতেই হচ্ছে গিয়ে লক নেই। তো আমরা যতটুকু জানি যে হ্যাঁ, এটা যেহেতু হচ্ছে গিয়ে পুরাতন, এটার আর কাজ নাই এবং আমাদের জেলায় এই দ্বাদশ জাতীয় ইলেকশনের কোনো কোনো ইয়াতেই আসনে কোনো মামলা নেই, সেহেতু হচ্ছে গিয়ে আমরা এটা এখানেই এনে সংরক্ষণ করে রেখেছিলাম। এখন পরবর্তীতে কে বা কারা এটা সরিয়েছে এবং মাটির মধ্যে ফেলে রেখেছে এটা আসলে আমার ঠিক জানা নেই।
এটা তো ইয়াতে টাকা ব্যালট।